হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ভাবছে, কি ফিল করছে তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে বুধবার রাত্রিবেলা করছি, বৃহস্পতিবার। হ্যাঁ, বুধবার রাত থেকেই এনার্জি কানেক্ট হবে, কারণ নক্ষত্র একই। নক্ষত্র হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী নক্ষত্র মানে বুধবার রিডিংটা করছি, বৃহস্পতিবার ভরণী নক্ষত্র। মেষ রাশিতে চন্দ্র, মেষ রাশির চন্দ্র ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে চন্দ্র, এবং বার হচ্ছে কি বৃহস্পতিবার, গুরুবার, আর শুক্রের নক্ষত্রে চন্দ্র। শুক্র হচ্ছে অসুর গুরু, সর্বশাস্ত্র প্রবজ্ঞা ভার্গবা প্রণমামহম, যে কিনা সর্বশাস্ত্রের প্রবক্তা, যে কিনা সর্বশাস্ত্র জানে। দুজনেই গুরু, একজন দেবগুরু, একজন হচ্ছে অসুর গুরু, ভার্গবা। তো বৃহস্পতিবার এবং শুক্রের নক্ষত্রে চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই চন্দ্র। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করব, আর গ্রুপ দেবো আমি। তো চলো গ্রুপ দিই। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এই নক্ষত্র তোমার প্রিয় মানুষের কারণে, মানে প্রিয় মানুষের মধ্যে কি কি পরিবর্তন নিয়ে আসছে, তার ভাবনা চিন্তার মধ্যে কি পরিবর্তন আনছে শুক্রের নক্ষত্র। চলো গ্রুপ দিচ্ছি আমি এখান থেকে। যেটা পড়বে সেটাই গ্রুপ দেবো, এতগুলো না, only two card, only two group. চলো পড়ে গেছে। Thank you so much. First মরণ the magician, group 1 হচ্ছে ম্যাজিশিয়ান, গ্রুপ 2 হচ্ছে the world, number 1, number 21। এটা হচ্ছে নাম্বার 1 ম্যাজিশিয়ান, এটা হচ্ছে world, magician, world, magician, world. Group 1 হচ্ছে magician, number 1, number 1 card, আর নাম্বার 2 হচ্ছে ওয়ার্ল্ড কার্ড, ওয়ার্ল্ড। পছন্দ করো। 1 2, চলো 1 দিয়ে দেখছি।
এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার ওভারঅল থিঙ্কিং কি তোমাকে নিয়ে, কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, সর্বক্ষেত্রে। চলো, ভীষণ তাড়াতাড়ি পড়লো কার্ড। আচ্ছা, তোমরা বেছেছ ম্যাজিশিয়ানের কার্ড, টু অফ পেন্টাকেলস। তোমার প্রিয় মানুষ ভাবছে যে তোমাকে দুজনের মধ্যে থেকে যে কোনো একটা বাছা উচিত বা সিদ্ধান্ত নেওয়া উচিত। এখানে একের অধিক চয়েস তোমার আছে বা তারও থাকতে পারে। একের অধিক চয়েসকে ইন্ডিকেট করছে এটা, হয়তো তোমার আছে বা তার আছে। যদি তোমরা মেয়েরা দেখে থাকো, তো তোমার প্রিয় মানুষ ভাবছে তোমার আছে একের অধিক চয়েস। আর যারা ছেলেরা দেখছো, তো তোমার পার্টনারের কাছে একের অধিক চয়েস আছে। তো এখানে যারা মেয়েরা দেখছো, তো তাদের জন্য বলছি, সে ভাবছে যে তোমার একের অধিক চয়েস আছে, তোমাকে এক্স্যাক্ট সিদ্ধান্ত নিতে হবে তুমি এক্স্যাক্ট কি চাইছো। সিদ্ধান্তটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে। এখানে যে এম্পায়ারের এনার্জি, এম্পারর, সম্রাট, the emperor, রাজকীয়তাকে ইন্ডিকেট করছে। যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষ প্রবল পরিমাণে লজিক্যাল, সে হার্ড না, মস্তিষ্ক প্রয়োগ করে। কারণ এম্পায়ার মানে সম্রাট, একটা রাজা থেকে একটা সম্রাটের একটা জার্নি ইজি না, খুব ইজি তো না। খুব যারা মানে কি বলবো, খুব যারা হনেস্ট বা আমি বলছি না সে ছলচাতুরি ভর্তি, মানে একদম যে মানে লুজার টাইপের মানুষ, তারা তো পারে না। এখানে রাজার জার্নি সম্রাটের, মানে তার জার্নি এতটাই মানে কঠিন, সে রাজা থেকে সম্রাটে গিয়ে পৌঁছেছে এবং সে ছোট থেকে বড় হয়েছে, তার রণনীতি আছে। রাজার বলে না, আমরা তো বলি যে রাজনীতি, রাজার যে নীতি, রাজনীতি, সে রাজনীতি জানে, সে খুব চতুর, এবং সে লিডার, সে লিড করতে পারে। আচ্ছা, এই কথাগুলো এখানে মানে কি, তাই না? তোমরা বলতো দিদি এই কার্ডের সাথে এইগুলোর মানে কি? কারণ তার ব্যক্তিত্ব এরকম, সে প্রবল পরিমাণে চালাক। হয়তো যদি তোমাদের দেখা যায় সে খুব ইজি নর্মাল টাইপের, না, সে এম্পারর, তার মধ্যে রাজকীয়তা আছে, তার ভাবনা চিন্তা কিন্তু মস্তিষ্ক ব্রেন ইউজ করে এবং রণনীতি, রাজনীতি, হ্যাঁ রাজনীতি, সে রাজনীতি জানে, মানে পলিটিক্স মাইন্ড, মাইন্ড কীরকম পলিটিক্স, কারণ এখানে এম্পাররের কোয়ালিটি, the emperor. তো এখানে সে ব্রেন ইউজ করছে। কেন ব্রেন ইউজ, আচ্ছা ব্রেন কেন ইউজ করছে? এখানে সে হয়তো ব্রেন ইউজ করছে 24 ঘন্টা কন্ট্যাক্ট ন কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে সে ব্রেন ইউজ করছে। মার্সের এনার্জি খুব তীব্র, মেষ মঙ্গলের রাশি, মার্সের এনার্জি খুব। আচ্ছা, সে ব্রেন কেন ইউজ করছে? তার মনে হয় একটুখানি ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। আচ্ছা, সে হয়তো খুব ভালো পজিশনে থাকতে পারে, তার হয়তো অনেক রকম সবাইকে নিয়ে মেনটেন করে চলতো, যেহেতু সে একটা লিডার বা সে কোনো হাই পোস্টে আছে, সে তো সে ছেলে মানুষই দেখাতে পারবে না, তার অনেক দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেগুলোর তলায় সে কিন্তু মানে সেগুলো পালন তাকে করতে হয়। সে স্ট্রিক্ট এবং সে মস্তিষ্ক দিয়ে ভাবছে এই 24 ঘন্টায়। আচ্ছা, এখানে এইট অফ সোর্সের এনার্জি। তোমার প্রিয় মানুষ, যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষ ভাবছে তুমি সবসময় নিজের মস্তিষ্কের মধ্যেই মানে আবদ্ধ, নিজের নেগেটিভ থটের মধ্যে তুমি আবদ্ধ, তুমি খুব নেগেটিভ ভাবনা চিন্তা করো। এখানে মেয়েটা মিরারের মধ্যে দেখছে যে ওর মতোই একটা মেয়ে আর কাকগুলো পেঁচাচ্ছে সুতো দিয়ে, মানে সে নিজের নেগেটিভ থটের মধ্যে আবদ্ধ। তুমি পজিটিভ না নেগেটিভ ভাবো, বা ভুল ভাল ভেবে ওভার থিঙ্ক করো, ওভার থিঙ্ক করে ঝগড়া করো, করো না, এই জিনিসগুলো ভালো না। তার মনে হয় যে তুমি ওভার থিঙ্কার এবং খুব নেগেটিভ থট তোমার। এই মুহূর্তে সে ভাবছে, এই যে একাকিত্ব, the হারমিটের এনার্জি, ভার্গোর এনার্জি খুব স্ট্রং। আচ্ছা, হারমিট, তুমি হয়তো একা থাকা পছন্দ করো, বা যেহেতু এখানে এনার্জি মেজর কার্ড মেষ, কুম্ভ এবং কন্যার খুব স্ট্রং। তোমার প্রিয় মানুষ এই মুহূর্তে তোমাকে একা দেখছে। হারমিট নাম্বার 9, হারমিটের কোয়ালিটি, হারমিট।
আচ্ছা, হারমিট মানে অনেক কাটে দেখা দুঃখী। এখানে দেখো মেয়েটার চারিপাশে না লাইট আছে, একটা আলো আছে, জ্ঞান। এখানে তোমার পার্টনারের বক্তব্য, তুমি তোমার নলেজ কেন ইউজ করো না? তুমি তোমার নলেজ মানে বুদ্ধি, সুজ্ঞান, তোমার ভেতরে যে জ্ঞান আছে সেটাকে তুমি কেন ব্যবহার করো না? সেটাকে তুমি ব্যবহার করো, তোমার মধ্যে সে জ্ঞান আছে, তুমি জ্ঞান চক্ষুর দ্বারা সবকিছু দেখো। বাইরে যেটা আমরা দেখি সব যে সত্যি এরকম কোনো বিষয় না, জ্ঞান চক্ষু ইউজ করো। নিজের নিজের নেগেটিভ ভাবনার মধ্যে স্টাক থেকো না। আচ্ছা, এখানে কুইন অফ সোর্স, তোমরা প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথা বলো যারা মেয়েরা দেখছো। সোর্সের এনার্জি খুব স্ট্রং, কুইন অফ সোর্স এবং লড়াকু। এখানে সোর্স নিয়ে মেয়েটা বসে আছে, তো এখানে কি ইন্ডিকেট করছে? তুমিও খুব লজিক্যাল, তুমি বা তোমরা যারা গ্রুপটা বেছেছো প্রবল পরিমাণে লজিক্যাল, তোমার পার্টনারও কিন্তু লজিক্যাল মাইন্ড, মানে দুজনেই খুব মস্তিষ্ক ইউজ করো, খারাপ না। এখানে হচ্ছে দুজনের ডিফারেন্ট, এটা ফায়ার এটা এয়ার, কিন্তু দুজন বলে না we are different but I still love you, সেরকম ব্যাপার। দুজনেই দু রকমের, কিন্তু এখানে কিন্তু ভালোবাসা আমি দেখতে পাচ্ছি, থিঙ্কিংগুলো আলাদা আলাদা। বায়ুর লোকেরা যেহেতু এখানে এম্পায়ার মানে চারটে রাজার কোয়ালিটি, আর এখানে তোমার বায়ু তত্ত্বের কোয়ালিটি, জানে যার প্রবল পরিমাণে বুদ্ধি, শুধু বুদ্ধি না, যার কমিউনিকেশন স্কিল খুব হাই এবং যার তীব্র গতিতে বুদ্ধি নলেজ তো বটে, যার তীব্র ভাবনা চিন্তা, যাকে বলে চালাক চতুর, সাথে খুব স্ট্রেট ফরওয়ার্ড। তো তোমার এই নেচারগুলো তার খারাপ লাগে না, তার এই নেচারগুলো ভালো লাগে। এবং তোমার প্রিয় মানুষের কোথাও না কোথাও গিয়ে তুমি হচ্ছে তার বড় উইশ, তোমাকে পেয়ে যাওয়া মানে তার উইশ, বলে না উইশ কাম ট্রু। তোমাকে পেলে তার সেই যে উইশ সেটা সত্যি হবে, তুমি তার অনেক বড় উইশ। তো এখানে সে সেটা ভাবছে, তার আগে তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে তোমাকে চেঞ্জ হতে হবে না কি বিষয়, তোমার এই যে ওভার থিঙ্ক করা, নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ থট, সেটাকে তোমাকে সেখান থেকে তোমাকে বেরোতে হবে। এই 24 ঘন্টা সে সেটা ভাবছে। আর একটা জিনিস কি, সেটা হচ্ছে যে কোনো দুজনের মধ্যে থেকে একটাকে তোমাকে বাঁচতে হবে। এখানে একজনকে বাছাকে ইন্ডিকেট করছে, একজনকে তোমাকে বেছে নিতে হবে তোমার লাইফে। আচ্ছা, এই 24 ঘন্টায় তার ভাবনা চিন্তা কিন্তু পুরোটাই মস্তিষ্ক ইউজ করে হচ্ছে।
মানে এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে দেখো, এখানে এম্পারর হাতে কিন্তু দাবার চাল, দাবার চাল কি ইন্ডিকেট করছে? ব্রেন ইউজ, একটা দাবা খেলা, দাবা কি সহজ? সহজ তো না। দাবার চাল আছে নানা রকম, দেখুন দাবার ঘুঁটি হাতে নিয়ে বসে আছে। তো দাবার ঘুঁটি হাতে নিয়ে কি ইন্ডিকেট করে? দাবার ঘুঁটি হাতে নিয়ে ইন্ডিকেট করে চাল, মস্তিষ্ক ইউজ করে চাল দেবে সে। তো এখানে চাল মানে এখানে ভালোবাসার ক্ষেত্রে গেম না, এখানে কি তা সে বুঝে শুনে পদক্ষেপ নিতে চায় সম্পর্কে। খুব অন্যরকম এনার্জি, তাই না? কিন্তু আমি এখানে এরকমই দেখতে পাচ্ছি, খুব বুঝে শুনে সে কিন্তু এখানে চাল দেবে, দাবার চাল, এবং তাকে জিততে হবে এই সম্পর্কে। আচ্ছা, প্রসঙ্গে একদম গোদা প্রসঙ্গে আসি, সে তোমাকে ভালোবাসে, মিস করছে, কিন্তু তার ভাবনা চিন্তা হচ্ছে খুব প্র্যাকটিক্যাল, নারী পুরুষ প্রত্যেকের। আর আজকে সে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে চাইছে, কারণ এখানে এম্পায়ারের কোয়ালিটি ফায়ার এবং ব্রেন ইউজ করছে। তো এই 24 ঘন্টা তার কিন্তু পুরোটাই ব্রেন ইউজ করে কাজ চলছে, হার্ট না, ব্রেন ইউজ করছে সে। এই যে নিচেও তাই, পেজ অফ প্যান্টাকেলস এনার্জি। তোমার ভিউয়ার্স তোমাকে কোনো উপহার টুপহার দেওয়ার কথা ভাবছে, বা নিউ স্টার্ট, ছোটোখাটো বিষয় নিয়ে কিছু স্টার্ট করতে চায় নো কন্ট্যাক্ট থাকলে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো কি? দেখো দেখো তোমরা, আচ্ছা তোমার প্রিয় মানুষ তোমাকে যতটা ভালোবাসে সেটা দেখায় না, সে দেখায় না, সে চুপচাপ থাকে, সে দেখায় না। আচ্ছা সে খুব, বললাম না, খুব বুদ্ধিমান, এবং সে অনেক ছোট থেকে বড় হয়েছে পরিশ্রমের দ্বারা, পলিটিক্স মাইন্ড বললাম, এবং একটা কিন্তু রাজার কোয়ালিটি এখানে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে তোমার প্রিয় মানুষ আছে, তোমার ভেতরে কিন্তু নলেজ আছে, জ্ঞান আছে, সেটাকে সঠিক ব্যবহার করো, ওভার থিঙ্ক করো না। তোমার ভেতরে জ্ঞান আছে, সেটাকে তুমি সঠিক ব্যবহার করো, তুমি ঠিক পথ পাবে। আর এবং তোমার প্রিয় মানুষ তোমাকে যে ভালোবাসে না, তারা তুমি হচ্ছে তার সব থেকে বড় উইশ, এবং স্টারের এনার্জি, তুমি তার চোখে স্টার বা আগত দিনের স্টার। আচ্ছা, স্টার মানে যে তোমাকে সবসময় বড় পর্দায় বড় সেলিব্রিটি হতে হবে এরকম বিষয় না। এখানে স্টারের কোয়ালিটি, স্টার মানে তোমার মধ্যে কোয়ালিটি আছে স্টারের, বা তোমার স্টার খুব ভালো তার মনে হয়। স্টার মানে হচ্ছে তুমি যে নক্ষত্রে জন্মেছো সেটা খুব স্ট্রং হতে পারে, তার খুব প্রিয় হতে পারে তোমার এই নক্ষত্র, শুভ নক্ষত্রে জন্ম, এরকমও হতে পারে। বা তুমি তার কাছে স্টার, তুমি তার কাছে নক্ষত্র, তোমাকে সে হারাতে চায় না, কিন্তু সে চায় তুমি সঠিক সিদ্ধান্ত নাও, তুমি ওভারথিঙ্ক করো না। আচ্ছা, তোমরা পছন্দ করেছো তো the magician.
তো ম্যাজিশিয়ান কি? ম্যাজিশিয়ান ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে, বা লাভের ক্ষেত্রে ম্যাজিশিয়ান তোমার প্রিয় মানুষ, বললাম না, তোমার প্রিয় মানুষ বলতে সব কিছু তোমার হাতে। ম্যাজিশিয়ানের হাতে সোর্ডস, ওয়ান্ডস, প্যান্টাকেলস, কাপ, চারটে এলিমেন্ট কিন্তু আছে, ফোর্থ এলিমেন্ট। তো এখানে কি ইন্ডিকেট করছে? সব কিছু তোমার হাতে আছে, বলে না, কারাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তো গোবিন্দ। তো এই করের মধ্যেই সব কিছু তোমার হাতের উপর, হাতের মধ্যে আছে, এবং তুমি কোনটা তোমার লাইফে রাখবে বা ডিসাইড করবে সেটা পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে, কারণ তোমার হাতে সব কিছু আছে। বুঝাতে পারলাম? সব কিছু তোমার হাতে, তুমি কি করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে। মানে তোমার প্রিয় মানুষ তোমাকে হাই লেভেলের দেখে, স্টার দেখে, তোমার মধ্যে অনেক মানে পজিটিভ, অনেক তোমরা অনেক গুণী হতে পারো, নারী পুরুষ প্রত্যেকে অনেক গুণী, অনেক রকম ট্যালেন্ট তোমাদের মধ্যে আছে, সেটাকে কাজে লাগাও লাভ লাইফে বলো, সর্বক্ষেত্রে কাজে লাগাও। আচ্ছা, তোমার প্রিয় মানুষ তোমাকে আরও উপরে ওঠা দেখতে চায়, তুমি আরও উপরে ওঠো, পজিটিভ কিন্তু তোমার লাইফে তুমি গ্রো করো, সে চায়। আজকে এনার্জিটা ভারী অন্যরকম, মেষে চন্দ্র তো এনার্জি পুরো অন্যরকম অন্যরকম রিডিংটা হয়ে যাচ্ছে। আমি তো কিছু ভেবে চিন্তা করি না, যেটা যেদিন এনার্জি আসে সেই বেসিকে কথাগুলো বলি। তো সে চায় তুমি লাইফে গ্রো করো, তুমি তার চোখে অলরেডি স্টার। আর এবং এখানে বলছে যে লাভের ক্ষেত্রেও তোমার হাতেই পুরোটাই, তুমি ডিসাইড করো তুমি কি চাও। সে তো তোমাকে চায় একদম কনফার্ম, এবং সে তোমাকে স্টার হিসেবে দেখে, তোমাকে হারাতে সে কোনোভাবে চায় না। বোঝাতে পারলাম? তো এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। আচ্ছা, লাভ মেসেজ দেখবো, কারণ আজকে একটা লাভ মেসেজ এখানে আসেনি তোমাদের, কি ব্যাপার লাভ মেসেজ এলো না কেন? চলো, লাভ মেসেজ দেখবো। এখানে হচ্ছে খামোশিয়া তেরি মেরি, হয়তো কারোর কথা নেই। এখানে হচ্ছে এক পলকে একটু দেখা, তোমার প্রিয় মানুষ তোমাকে এক পলকে শুধু একটু দেখতে চায়, বা হয়তো তোমাকে দেখে কন্টিনিউ, হয়তো থেকে থেকে তোমাকে দেখতে পারে তোমার ছবি। এখানে হচ্ছে ডিপ কিস, এই তো। এখানে এসেছে আমায় ভুলে যেও না প্লিজ, তোমার প্রিয় মানুষ বলছে আমায় ভুলে যেও না প্লিজ। এখানে এসেছে আমাকে ভুল বুঝো না প্লিজ বাবা, সে বলতে চায় আমাকে ভুল বুঝো না প্লিজ। কি করেছে সে আমি জানি না, সে তোমাকে ভুল বুঝতে বারণ করছে। এখানে আছে এমন কষ্ট আছে না কাউকে বলতে পারি না সইতে পারি। সে কষ্টে আছে কিন্তু সে দেখায় না কিন্তু, কারণ তার এনার্জি এম্পায়ারের।
এখানে হচ্ছে I hug you, সে তোমাকে হাগ করতে চায়, কিস করতে চায় তোমাদেরকে, ঠিক আছে? প্রিয় মানুষ এখানে কিন্তু পার্টনার, যাকে তাকে নিয়ে দেখবে এনার্জি কিন্তু ম্যাচ করবে না। প্রিয় মানুষ মানে তোমার প্রিয় মানুষ মানে পার্টনার, যার সাথে তুমি রিলেশনে ছিলে, হয়তো ব্রেক হয়েছে, রিলেশন থেকে ব্রেকআপ হয়েছে রিসেন্ট, তাদের জন্য তাদের ক্ষেত্রে কিন্তু এনার্জিটা ম্যাচ করবে। আর এটা কিন্তু জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, ঠিক আছে? এখানে কভি জো বাদল বারসে সং, শুনো গানটা, কোনো না কোনো তুমি মেসেজ এই গানটার মধ্যে পাবে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। 10,000 কমপ্লিট হলে তবেই কিন্তু আমি লাইভে আসবো, তার আগে না। আমার ভীষণ এটার দাম, কথার দাম, যেটা বলি সেটাই করি। তো 10,000 কমপ্লিট হবে তারপরে লাইভে আসবো। তো তোমরা বলো। আর একটা কথা, ট্যারো রিডিং কিন্তু ফ্রিতে নিতে নেই, মূল্য দিতে হয়। মূল্যস্বরূপ আমি একটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার চাই। তো তোমরা এবার তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করবে। টাটা। হ্যাঁ, গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, the world, the ওয়ার্ল্ডের কার্ড দেখো। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? গ্রুপ 2 ওয়ার্ল্ড, ওটা ম্যাজিশিয়ান, এটা হচ্ছে ওয়ার্ল্ড, দুটো পড়েছে। ওকে ওকে, আর একটা, আরে বাহ বাহ বাহ, আরে বাহ বাহ বাহ, চিল চিল চিল্লা কে কৌয়ে কাহা। চলো প্রসঙ্গে আসছি, তোমরা এটা বেছেছো। The first card, तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। আচ্ছা, তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে যে তোমার এবং তার যে বন্ডিংটা, সেটা হচ্ছে, সেটা এই জন্মের না, আগের জন্ম থেকে, ঠিক আছে? মানে আগের জন্ম, তার আগের জন্ম, পাস্ট লাইফ কানেকশন, ঠিক আছে, সেখান থেকে। তাই এখানে তোমার এবং তার বন্ডিংটা খুব ভালো। বা তোমার প্রিয় মানুষ দেখছি তুমি প্রবল পরিমাণে না, তোমার মধ্যে মানে অসীম লেভেলের ভালোবাসা, প্রবল পরিমাণে ভালোবাসা তোমার ভেতরে আছে। তুমি সকলকে ভালোবাসো এবং নিঃস্বার্থভাবে ভালোবাসো, মানুষকে, পশু পাখিকে, সকলকে তুমি ভালোবাসো। বিশেষ করে ডগ, কারণ হয়তো প্রবল পরিমাণে সে মানে কুকুরকে ভালোবাসো তোমরা। তোমাদের ভেতরে মানে তোমাদের প্রবল পরিমাণে প্রেমময় হৃদয়, নারী পুরুষ প্রত্যেকের আমি দেখতে পাচ্ছি। তো তোমার প্রিয় মানুষ এগুলো খুব পছন্দ করে এবং তার মনে হয় তোমার এবং তার বন্ডিংটা খুব ভালো।
আচ্ছা, নাইন অফ প্যান্টাকেলস, যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষ তোমাকে প্রবল পরিমাণে ইন্ডিপেন্ডেন্ট দেখে, তুমি খুব ইন্ডিপেন্ডেন্ট, তোমার যেন কাউকে দরকার পড়ে না, এবং তুমি নিজেরটা নিজে নিজে বলে না অ্যাফোর্ড করা, নিজেরটা নিজে তুমি করতে পারো সব কিছু। Nine of pentacles, nine of pentacles, pentacles nine, একটা হলে কিন্তু ফুলফিলকে দেখাচ্ছে, কিন্তু তুমি স্বনির্ভরশীল, সাথে কিন্তু খুব গ্রাউন্ডলি এবং হাসি খুশি, মানে তুমি অন্যকে কিন্তু সম্পদ দিয়েও হেল্প করতে পারো, তোমার হয়তো সেই কোয়ালিটিটা আছে যে তুমি যে অন্যকে তুমি হেল্প করো, বা তোমার লাইফে তো তোমার কাউকে দরকার নেই, কিন্তু তুমি অন্যকেও কিন্তু সাহায্য করো। এই নেচারটা তার খুব ভালো লাগে এবং খুব হাসি খুশি এবং সাইকিক, একদম তুমি সাইকিক পার্সন, নারী পুরুষ প্রত্যেকে। তো এই জিনিসটা কারো কাউকে দেখে হয়তো বলে না অন্তর্যামী বা অন্তর্যামী, সেটা পরমেশ্বর, কিন্তু তারপরও কিছু কিছু মানুষ আছে, মানুষের মুখের দিকে তাকালে, চোখের দিকে তাকালে সে একদম তার ভেতর থেকে একদম এরম করে বার করে না সমস্ত কথা। আমি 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 বলছি না যে আমি সব জানতা বা অন্তর্যামী, তবে হ্যাঁ, আমি যদি কারো চোখের দিকে যদি আমি 2 থেকে 5 মিনিট তাকিয়ে থাকি একভাবে, তো সে কিন্তু খুব অস্বস্তি ফিল করে, এটা কিন্তু শিওর। 5 মিনিট যদি কারোর দিকে আমি তাকাবো, সে পুরো অস্বস্তিতে পড়ে যায়। তো এরকম অন্তর্ভেদী যে দৃষ্টি বলে না, অন্তর্ভেদী দৃষ্টি হয়তো তোমাদের, তোমরা হয়তো মানুষকে খুব ভালোভাবে বুঝতে পারো, চিনতে পারো, মানুষের মন, মানুষকে দেখে হয়তো মুখ দেখে তাকে তুমি হয়তো বুঝে যাও। এমনি তো মেয়েদের একটা সিক্স সেন্স কাজ করে সামনে, যে এটা প্রত্যেকটা মেয়েদের মধ্যে কম বেশি জিনিসটা আছে, তারা সামনের জনকে দেখে বুঝে যায় এই মানুষটা কেমন, বিশেষ করে তার ক্যারেক্টার ওয়াইজটা বোঝে যায়, ক্যারেক্টার, যে এই পুরুষটার ক্যারেক্টার কীরকম, তার চোখের দিকে মুখের দিকে তাকালে একটা সাধারণ মেয়েরা বোঝে, কিন্তু আবারও এক্সট্রা এক্সট্রা কিছু যাদের মধ্যে এক্সট্রা যে মানে ভগবান দিয়ে পাঠায় এনার্জি বলো সমস্ত কিছু, তারা তার চোখের দিকে তার মানে সে কারণ চোখে মুখের দিকে তাকালে তার পুরো ভেতরটা একেবারে তার একেবারে এরকমভাবে টেনে বার করতে পারে। তো কিছু কিছু মানুষ সেই কোয়ালিটি কিন্তু তোমার মধ্যে আছে, তোমার প্রিয় মানুষ দেখে। আচ্ছা, রিডিং কেমন লাগলো, এনার্জি কীরকম কি মিলছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও কিন্তু। আচ্ছা, এইট অফ ওয়ান্স, তোমরা খুব ভালো, তোমাদের হয়তো স্কিল এমন কমিউনিকেশনের স্কিল খুব ভালো, তোমরা লোকের সাথে খুব সহজে বন্ডিং তৈরি করতে পারো, সেই কোয়ালিটি আছে। এবং সেলিব্রেশন খুব পছন্দ করো, হাসি খুশি আনন্দ, যেখানে আনন্দ উৎসব হই হুল্লোড় সেগুলো তোমরা খুব পছন্দ করো। এবং সাথে খুব কর্মঠ, কর্মঠ শুধু কর্মঠ না, এখানে এটা এখানে কীরকম বলবো, ধরো লাভের ক্ষেত্রে তোমরা খুব প্যাশনেবল, তোমরা খুব প্যাশনেবল লাভ করো এবং তোমার পার্টনারকে হয়তো নানা রকমভাবে নতুন নতুন কিছু করে হয়তো তাকে ইমপ্রেস করতে পারো। তোমার পার্টনার ইমপ্রেস তোমার প্রতি, তোমাদের প্রতি, কারণ তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে। ওয়ান্স এনার্জি, ফায়ার, ফায়ার এমন মানে বলে না সেই এর আগুন বলে একটা, মানে এটা কামুকতার আগুন না, মানে এটা হচ্ছে একটা ভালোবাসার যে একটা অগ্নি, ঠিক আছে, ফায়ার, লাভ ফায়ার, ফায়ার, হ্যাঁ লাভ ফায়ার। তো এটা খুব সুন্দর, মানে এটা আলাদা রকম ডিফারেন্ট। তো সে খুব এটার প্রতি খুব আকর্ষণ অনুভব করে। আর তোমরা পছন্দ করেছো, আচ্ছা, আর তোমরা খুব জাস্টিস প্রিয় নারী পুরুষ, ন্যায় করা খুব পছন্দ করো। আচ্ছা, এখানে তোমরা পছন্দ করছো দ্য ওয়ার্ল্ডের কার্ড। ওয়ার্ল্ডকে ইন্ডিকেট করছে তোমরা সবার থেকে ডিফারেন্ট, তোমার প্রিয় মানুষ তোমাকে ডিফারেন্ট দেখে। বলো না, এখানে দেখো এটাও সাইকিক, এটাও কিন্তু অনেকটা সাইকিক মানে, এবং এটা পাস্ট লাইফকে ইন্ডিকেট করে। এটা কিন্তু সাইকিক একটা এনার্জি, মানে ইনটিউটিভ একটা কিন্তু পার্সন। The মুনের energy, the world card, world আলাদা জগৎকে ইন্ডিকেট করে, বা তোমরা আলাদা জগতের সাথে কানেকশন রাখো। তোমরা হয়তো ট্যারো রিডার বা সাইকিক পার্সন হতে পারো, অ্যাস্ট্রোলজার, ট্যারো রিডার বা হিলার, কোনো হিলিং ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারো, রেকি মাস্টার হতে পারো। তো তোমাদের মধ্যে সেই কোয়ালিটি কিন্তু সে দেখে এবং তোমাদেরকে রেসপেক্ট করে। তোমরা তার চোখে অনেকটা হাই এবং খুব আধ্যাত্মিক পার্সন তোমরা। তোমার প্রিয় মানুষ তোমাকে প্রবল পরিমাণে আধ্যাত্মিক দেখে। আচ্ছা, আধ্যাত্মিক মানে শুধু আমাদের, তোমরা যে কোনো রিলিজিয়াসের হতে পারো, তোমার প্রিয় মানুষের চোখে তুমি আধ্যাত্মিক, মানে তুমি সেই ধর্মকে ফলো করো এবং খুব ভালো তার চোখে। বোঝাতে পারলাম? 21 জুপিটার রিলেটেড, তুমি জুপিটার রিলেটেড, ন্যায় করা, সত্য কথা বলা, ধর্মের সাথে যুক্ত হয়ে চলা, সেগুলো তোমরা খুব পছন্দ করো। আচ্ছা, আজকের এনার্জি কি? গোদা বাংলা আজকের এনার্জি সে খুব মিস করছে। ফোর অফ বলছি কেন, সরি, সিক্স অফ কাপ এবং এইট অফ ওয়ান্স, লাভ এবং সেক্স, লাভ এবং আকর্ষণ দুটো কিন্তু মিলিয়ে, হ্যাঁ, প্যাশনেবল লাভ আজকের এনার্জি। আচ্ছা, এখান থেকে মেসেজ দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ আ এখানে আমি দূর হতে তোমারে দেখেছি সং, এটা হচ্ছে যে ভ্রমর কইও গিয়া, নো কন্ট্যাক্ট থাকলে সে কষ্ট পাচ্ছে। চিঠি, তোমাকে দেখে আমি ভীষণ, তুমি শুধু আমার, শুধু আমার, তোমাকে কাছে পেতে চাই, এরকম সামথিং কিছু। অনেক বড় চিঠি, পড়ছি না বেশি করে। প্লিজ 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 কথা বলো, নো কন্ট্যাক্ট থাকলে সে কথা বলতে চায়। সে তোমার ছবি দেখে বলছে ক্ষমা করে দেওয়া আমায়, তোর প্রিয় মানুষ তোমার থেকে ক্ষমা চাইছে। কেউ হয়তো অন্যায় করেছে, তুমি ভীষণ জেদি, তোমার প্রিয় মানুষের চোখে তুমি খুব জেদি। এখানে এসেছে সেই রাতে রাত ছিল পূর্ণিমা সং। এখানে এসেছে কাম ব্যাক my life, বলছে কাম ব্যাক my life. এখানে এসেছে মোনালিসা, মোনালিসা। এখানে এসেছে কাশি বাসি বাবা বিশ্বনাথ, কাশি বাসি বাবা বিশ্বনাথ। এখানে এসেছে কেন আমায় ছেড়ে চলে গেছিস কেন, সে প্রশ্ন করছে কেন তুমি তাকে ছেড়ে চলে গেছো। এখানে এসেছে এ দেখাই শেষ দেখা না, পৃথিবী গোল, তার বিশ্বাস আবার দেখা হবে।
এখানে এসেছে মার্চ, মার্চ মাস বার্থডে হতে পারে বা তোমাদের মিলন হয়েছিল মার্চ মাসে। মার্চ খুব তোমাদের কাছে খুব আমার গায়ের রং কালো, কারো গায়ের রং এখানে কালো। এখানে এসেছে বুধবার 5 তারিখ, কারো হয়তো কারো প্রিয় মানুষের বুধবারে জন্ম 5 তারিখে, বা 5 বুধের জাতিকা বা জাতক মার্কিউরি 5 নাম্বার 5 সংখ্যা। এখানে যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এখানে তোমাকে কেউ দেখলে আমার ভীষণ জ্বলন হয়, কেউ যদি তোমাকে দেখে সে খুব জ্বলন অনুভব করে। তোমার ছবিতে লাইক ঠাইক দিলি সে বারবার তাকে ঘেটে দেখে, কে দিলি ভাই, কে কোথাকার তুই, কে ছিঁড়ে গেল কেন? বলছে প্লিজ বিলিভ মি, সে বলছে বিশ্বাস করো, ছিঁড়ে ফেলে। বাট এখানে যে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। তোমার প্রিয় মানুষ বলছে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। আর এটা হচ্ছে প্রেম ভালোবাসা সব মিথ্যে, কর্মই ধর্ম, কর্মই হচ্ছে ধর্ম। সে বলছে কর ভাই না, কর কর কর, কর্ম কর। কেন কর্ম ধর্ম কেন কিসের জন্য বললো? চলো একবার একটা নিয়ে এক পলকে একটু দেখা সাক্ষাৎ হচ্ছে না, সে রেগে যাচ্ছে তাই বলছে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো আমাকে জানিও, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, 10,000 হলেই তবে কিন্তু আমি লাইভে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।